স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় তন্ত্র। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা আধ্যাত্মিক জগতের মানুষ, যারা ঈশ্বর প্রেমী ও যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাসী, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনাদের জীবনে যদি একটার পর একটা সমস্যা এসেই যাচ্ছে, প্রতিটা শুভ কাজে বাধা বিঘ্ন ঘটছে, বারবার ঘটছে আপদ বিপদ ও নানান দুর্ঘটনা, শত্রুদের দ্বারা বারবার নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা আপনার সংসারে অভাব অনটন ও দুঃখ কষ্ট শেষ হতেই চাইছে না, তাহলে তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অতি অবশ্যই করুন হরি ওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া এই সহজ সরল তান্ত্রিক উপায়টি। সর্বপ্রথম এই তান্ত্রিক উপায়টি করার জন্য কি কি সামগ্রী লাগবে তা লিখে নিন। লাগবে একটি পান পাতা, একটি লাল মার্কার পেন, 7টি হলুদ কড়ি, 7টি লবঙ্গ, 7টি ছোট এলাচ, 7টি পদ্মবীজ ও 7টি নাভিশঙ্খ। আর লাগবে একটি হরিতকি, একটি সুপারি, সামান্য সিঁদুর, সামান্য ধান, একটি ঢাকনাযুক্ত মাটির ঘট ও হাফ মিটার লাল কাপড়। মহালয়ার দিন অমাবস্যা তিথি চলাকালীন এই তান্ত্রিক উপায়টি করলে আপনারা বেশি উপকৃত হবেন। তবে আপনারা চাইলে যে কোনো মাসের অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে এই তান্ত্রিক উপায়টি করতে পারেন। এবার উল্লিখিত সময়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের কাছে ধূপ ও দীপ জ্বালিয়ে বসুন। সর্বপ্রথম আপনি আপনার সাধ্যমতো মা দুর্গার পুজো করে নিন।
এবার মাটির ঘট, পদ্মবীজ, নাভি শঙ্খ, এলাচ, লবঙ্গ, হলুদ কড়ি, সুপারি, হরিতকি এগুলিকে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিন এবং শুকনো করে মুছে নিন। এবার পান পাতার ওপর লাল মার্কার পেন দিয়ে স্ক্রিনে দেওয়া যন্ত্রমটি সুন্দরভাবে অঙ্কন করুন। আপনাদের যদি পান পাতার ওপর যন্ত্রমটি অঙ্কন করতে অসুবিধা হয়, তাহলে আপনারা সাদা কাগজের ওপরেও সেটি অঙ্কন করতে পারেন। এবার যন্ত্রমটি অঙ্কন করা হয়ে গেলে সেটিকে ভালো করে ভাঁজ করে মুড়ে ঘটের মধ্যে ভরে দিন। এবার ঘটের মধ্যে দিয়ে দিন 7টি হলুদ কড়ি, 7টি লবঙ্গ, 7টি ছোট এলাচ, 7টি পদ্ম বীজ ও 7টি নাভিশঙ্খ। তার উপর দিয়ে দিন সামান্য সিঁদুর। এবার ঘরটিকে ধান দিয়ে ভালো করে ভর্তি করে দিন এবং সবার ওপরে দিয়ে দিন একটি হরিতকি ও একটি সুপারি। এবার ঢাকনা দিয়ে মাটির ঘরটিকে বন্ধ করে দিন। তারপর লাল শালু কাপড় দিয়ে মুখটিকে ভালো করে বন্ধ করে দিন। এবার স্ক্রিনে দেওয়া মঙ্গল চিহ্নটি ঘটের মধ্যে সিঁদুর দিয়ে সুন্দরভাবে অঙ্কন করে দিন। এবার ঘরটিকে ঠাকুরের কাছে রেখে দিন ও ঘটের সামনে প্রতিদিন ধূপ ও দীপ জ্বালিয়ে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি 108 বার জপ করুন, সুফল অবশ্যই পাবেন। তবে এখানে একটা কথা জানিয়ে রাখি, যাদের এই তান্ত্রিক উপায়টি করার কোনো প্রয়োজন নেই, তারা এই স্ক্রিনে দেওয়া মন্ত্রটি মহালয়ার দিন থেকে প্রতিদিন 108 বার জপ করুন, অতি অবশ্যই উপকৃত হবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক শেয়ার করবেন। মা দুর্গা আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।